আসসালামু আলাইকুম, আসিয়া কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি আতপ চাউলের খিচুড়ি রান্না করব গরুর চর্বি দিয়ে। গরুর চর্বিগুলো এখন কেটে নিব। আজ বৃষ্টির দিন, ভাবলাম গরুর চর্বি দিয়ে খিচুড়ি রান্না করি। বৃষ্টির দিন খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। গরুর চর্বিগুলো ছোটো ছোটো করে কেটে নিব। চর্বি কাটা হয়ে গেছে, এখন আতপ চাল আর ডাল ধুয়ে নিব। ডাল আর চাল একসাথে ধুয়ে নিব। ডেগের মধ্যে একটু সরিষা তেল দিব, দিয়ে দিব পেঁয়াজ রসুন চেঁচা। তেলের পরিমাণ কমই দিব, কারণ চর্বি দিয়ে খিচুড়ি রান্না করব তো চর্বিতে অনেক তেল উঠবে। দিয়ে দিব একটু পানি, দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখন গরু চর্বিটা দিয়ে দিব। গরুর চর্বিটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। গরু চর্বিটা প্রায় গলে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে চর্বির কালার। চর্বিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব চাল। চালটা চর্বির সাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব পানি। পানির পরিমাণটা একটু বেশি দিব, খিচুড়ির মধ্যে পানি লাগে অনেক। খিচুড়ির বলক উঠে গেছে। দিয়ে দিব এখন কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে খিচুড়িটা ভালোভাবে নাড়িয়ে নিব। আতপ চালের খিচুড়িটা হয়ে গেছে।
একটা প্লেটের মধ্যে খিচুড়িটা এখন বাড়বো খাওয়ার জন্য। খিচুড়িটা খেতে অনেক স্বাদ হয়েছে।